আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটা মেডিসিন নিয়ে চলে আসলাম। আমার ছোট জ্ঞান সম্পর্কে কিছু আলোচনা করব। ভিডিওটা খুব সংক্ষিপ্ত হবে, তো সবাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। চলে যাচ্ছি সরাসরি ভিডিওতে। এটা একটা ইন্ডিয়ান ওষুধ, ভিআইপি ফার্মাসিউটিক্যালসের। এটা হচ্ছে Diclo-M, anti inflammatory analgesic. এটা দশটা দশটা বিশটা একটা রোতে পাওয়া যায়, আপনার দুইশো পিসের মতো থাকে। এটা এটা হচ্ছে ডাইক্লো প্যারাসিটামল ফাইভ হান্ড্রেড এবং diclofenac sodium fifty M G mix একটা ট্যাবলেট। এটা একদম যে কোনো ব্যথা, পেট ব্যথা হতে, মাসিকের ব্যথা হতে, মাথায় ব্যথা, যে কোনো শরীরের ব্যথা, ঘাড় ব্যথা, জয়েন্ট পেন, যে কোনো ব্যথার জন্য খুব মহা ওষুধ এবং ভালো মানের ওষুধ। এটা ইন্ডিয়ান ফার্মাসিউটিক্যালসের একটা, ভিআইপি ফার্মাসিউটিক্যালসের একটা ওষুধ। যেহেতু প্যারাসিটামলের সাথে ফিফটি এমজির একটা ডাইক্লোফেনাক আছে, এই জন্য যে কোনো ব্যথা ইনস্ট্যান্ট আপনার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনার নেমে যায়। তো এটার তো এটা মোটামুটি সব ধরনের ফার্মেসিতে দোকানে পাওয়া যায়। এটা সাধারণত আপনার এটা বক্স নিলে আপনার পাইকারি রেট হিসেবে তিনশো বিশ থেকে চল্লিশ টাকা রাখে, কিন্তু খুচরা প্রাইস আরও বেশি, প্রায় এক হাজার টাকা পড়ে যায়। যেহেতু দুইশো পিস পাঁচ টাকা করে এক হাজার টাকা সেল করা যায়। তো অনেকগুলো থাকার কারণে সবাইকে দেওয়া যায় না, এবং লুকা সে যেহেতু ইন্ডিয়ান একটা জিনিস, এটা লুকায় বিক্রি করতে হয়। যে কোনো ফার্মাসিউটিক্যাল দোকানে গেলে পাওয়া যাবে যে ভাই Diclo-M দেন বা প্যারাসিটামল আর ডাইক্লোফেনাক যে মিক্স ট্যাবলেটটা পাওয়া যায় ওটা দেন, তাহলে ফার্মাসিউটিক্যাল আপনাকে দিবে। তো আজকে ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পাই ও একটা কথা বলতে গেলাম, পাইকারি যদি নিতে চান তাহলে পার পিস পাঁচ টাকা হিসেবে আপনি নিতে পারবেন। আর খুচরা যদি নিতে চান তাহলে পার পিস পাঁচ টাকা। আর যদি পাইকারি নিতে চান তাহলে বক্স হিসেবে নিতে হবে, আপনার হয়তো বা চার টাকা পাতা আপনার বিশ টাকার মতো পড়ে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।